নিজ ইচ্ছাই দিয়েছে। তবে কেউ নেই ভাই, একজন দেখতে চাই শুধুমাত্র, তার জন্য আমি প্রাণ খুলে দোয়া করব। আমি জানি অনেকজনের বাবা মারা গিয়েছে, কবরে চলে গিয়েছে, সেই বাবা আর সে মা বারবার তাকিয়ে আছে আমার ছেলেটা কি করে দান করবে, দান করবে, দান করলে আমি এই কবরের আযাব থেকে রেহাই পেয়ে যাব। তাহলে সেই মায়ের জন্য কি আপনি দান করবেন না? সেই বাবার জন্য কি আপনি দান করবেন না? যেই বাবা কষ্টের পর কষ্ট ধারণ করে আপনারা মানুষ করেছে।
ভলেন্টিয়ার বসে হবে এদিকে।
ভাই আসুন, আর কিছু করেন, 10 করে দেন, কারণ একজনকে আর চাইবো না আমি কারো করে না। হ্যাঁ চলবে, আমি তো বুঝতে পারছি স্টেজে বসে আছে, আগেই থেকে জানি আমি। করে দেন, লিখে দেন কি নাম লিখে দেন। নারে তাকবীর। জহিরুদ্দিন নাম ভাই আমার এখানে এলো, আঙ্গুর ভাষা থেকে আল্লাহ 10,000 টাকা দান করে গেল। রব্বুল আলামিন 10,000 টাকা দান করেছে, কি আশা লইয়া জানি না, কি ভরসা লইয়া জানি না মাওলা।
আমার ভাষা না হয় আমার
ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক রে মাওলা, আমি আমার প্রাণ খুলে সমস্ত যুবক যুবতীদেরকে লইয়া তোমার দরবারে মুসাফিরের মতো, নাদারের মতো, ভিক্ষুকের মতো তার জন্য দোয়া দিতেছি রে মাওলা। আমি প্রথমে বলেছি তার জন্য প্রাণ খুলে দোয়া দেব, আমার সম্মানটা রক্ষা করার জন্য।
5G 5G channel
সেই ভাই আমার এই মাদ্রাসা মুহাম্মাদিয়াকে বানানোর জন্য 10,000 টাকা দান করেছে রে মাওলা। জানি না কি আশা লইয়া, কোন ভরসা লইয়া দান করেছে। আল্লাহ তিনার বাবা মাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও, তিনাকে রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করিও, তিনার ব্যবসাতে বরকত দিও, তিনার খেতে বাড়িতে বরকত দিও, তিনার ছেলে মেয়েদেরকে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে লেখাপড়া করার তৌফিক দান করিও, তিনাকে হায়াতে তাইয়্যিবা দান করিও।
কমে নি। হ্যাঁ, 6টা পেয়ে এলা হয়েছে।
মাওলাই করিম, কোন আল্লাহর বান্দা যখন টাকাগুলি দেয় রে মাওলা, এই টাকাগুলি পচে যায় না, গলে যায় না। 10 লক্ষ বলে তুমি কবুল করে নাও রে মাওলা। আর কোন কি আল্লাহর বান্দা আছে? একজন ভাই আমি চাইলাম, তিনি স্বহস্তে নিজেই তিনি 10,000 টাকা এই মাদ্রাসা বানানোর জন্য দিলেন। তাহলে আমাদের এই দুনিয়ার জমিনে দুইজন খলিফা ছিলেন।
আনে গান দিবে না, আনে গান দিবে না।
দুইজন খলিফার নাম জানেন আপনি? সৈয়দনা ওমর এবং সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকরের দান কতটুকু? আমি প্রথম নাম্বার আবু বকরের মতো যেন মানুষ দেখতে চেয়েছিলাম, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা একরামেরা, তোমরা কি কি দান করেছো? সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, প্রত্যেক দিন দান করে আবু বকর, আমিও দান করি, কিন্তু আবু বকর আমার চাইতে টপকে যায়। আল্লাহ রাসূলের কাছে প্রত্যেকদিন আবু বকরের জন্য সমস্ত জিনিস হয়ে যায়, তাহলে সেই কোন আল্লাহর বান্দা রয়েছে? আরেকজন 10,000 টাকা দান করবে, আর একজন দেখতে চায় আবু বকর এবং ওমরের মতো সেই বীর কেউ কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন 10,000 টাকা সেই ভাই দান করেছে। আল্লাহ সেই ভাইয়ের 10,000 টাকাকে 10 লক্ষ বলে তুমি কবুল করে নাও। আল্লাহ সেই ভাইয়ের বাবা মাকে তুমি মৃত্যুর পরে জান্নাতুল ফিরদাউস দান করিও। আল্লাহ তিনাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও। রব্বুল আলামিন সেই বাবার কথা আর মায়ের কথা মনে পড়লো, সেই বাবা আর মা তাকে মানুষ করেছে, এত লালন পালন করেছে, সেই জন্য তার বাবা আর মায়ের জন্য নিজের জন্য দান করেছে। মাওলাই করিম, ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিয়ে খোদা জীবনের গুনাহ। ওগো বারে দোয়া করি, দোয়া করব কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো। আমিন আমিন। কেউ কি আর আছে 10,000 টাকা দেবে? ঠিক করেন, চেষ্টা করেন। কেউ কি আছে আর? আরেকজন ভাই 10,000, আর একজন 10,000 টাকা দেখতে চাই। আমি চাইছিলাম সেই ভাই 10,000 টাকা দিবে, গ্যারান্টি সাথে 100% আমার গ্যারান্টি ছিল। তিনি স্টেজে বসে আছে, কিন্তু আর কি নেই? এতগুলি মানুষের ভিতর থেকে 10,000 টাকার দাতা অবশ্যই আছে। নগদে না পারবেন বাকিতে লিখিয়ে যান, আপনার বাকিতে লিখালো। কেউ কি আছে ভাই? একদম একজন 5,000 টাকার দাতা দিয়ে যান, আসুন 5,000 টাকার দাতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা বেলাল হাবশী, মদিনার সব থেকে গরিব সাহাবী সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, বেলাল, যেই বেলালের একটা ড্রেস ছাড়া দ্বিতীয় কোনো পোশাক ছিলেন না, কাপড় ছিলেন না, সেই বেলালকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, বেলাল আনফিকিয়া বেলাল। ওই বেলালের একটাই জামা ছিল, ওই ড্রেসটা পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেন।
আজকের আওয়াজটা ঠিক আছে আমার? হ্যাঁ।
ওই বেলাল হাবশী গোলামকে বিশ্বনবী ডাক দিয়ে বলে, বেলাল রে, আনফিকিয়া বেলাল, ও বেলাল তুমি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় দান করলে কখনোই কমে না রে বেলাল। ওই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন যখন, তখন বললেন, নবী গো তুমি কি দান করেছো? নবীজি বললেন, বেলাল তুমি কি দান করেছো? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো আমি এই দান করেছি। আবু বকর বললেন, উসমান বললেন, উসমান রে তুমি কি দান করেছো? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো আমি এই দান করেছি। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর তুমি কি দান করেছো? অন্যান্য সাহাবা একরামদেরকে বললেন, আমার সাহাবা একরামেরা বলো বলো তোমরা কি কি দান করেছো বলো।
একরামেরা বললেন, নবী গো, আমি এই দান করেছি, এই দান করেছি, এই দান করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, নবীজি, ও আবু বকর, তুমি কি দান করেছো বলো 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 রে আবু বকর, বলো বলো বলো। সেই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবীজি, দুনিয়ার জমিনে আল্লাহ এবং তার রাসূলকে বাড়িতে রেখে আমি সমস্ত কিছুই আল্লাহ রাস্তায় দান করে দিয়েছি রে নবীজি, সমস্ত কিছুকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিয়েছি রে নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর রে, তুমি এমন শব্দ বলেছো, এমন শব্দ উচ্চারণ করেছো আবু বকর, তোমার শব্দটা যদি, তোমার ভাষাটা যদি মিজানের পাল্লায় ওজন করা হয় রে আবু বকর, দুনিয়ার জমিনের সমস্ত কিছুগুলি হালকা হয়ে যাবে, তোমার জবানের কথাটা ভারী হয়ে যাবে রে আবু বকর। তাহলে কেউ কি নেই 5000 টাকা দিবে একজন? 5000 টাকা দাদা ভাই অনেক রয়েছে, মেম্বার প্রধান এখানে ব্যবসায়িক রয়েছেন, তাহলে এই মাদ্রাসার জন্য দিবেন না একজন 5000 টাকা? অন্য অন্য গ্রাম থেকে, মির্জাপুর, বনবাড়ি, আঙ্গুরভাষা, জাগির বস্তি, অন্য অন্য গ্রাম থেকে, সাবুডাঙ্গা থেকে ভাইরা আপনারা এসেছেন, তাহলে 5000 টাকা দাদা কেউ আসবেন না? একজন দেখতে চাই। আমাদের চেয়ারম্যানের গ্রাম মাওলানা আব্দুল হান্নানের গ্রাম থেকে, সিংনাথ থেকে কোন আল্লাহর বান্দা আছেন 5000 টাকা দিয়ে যাবেন? সবাইকে আমি বলি, শুধুমাত্র 7 মিনিট দান করবে সেটা নয়, দানটা হলো আপনার জন্য, সেটা আপনার জিনিস, আপনার সদকা, আপনার দান, আপনার আমলনামায় সেটা অ্যাড হবে, আপনি সেটার নেকি পেয়ে যাবেন। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আহিয়া কি দোলা লাগিল, লেখাপড়ায় মন বসে না। রাত্রি 12টার পরে বন্ধু যখন ফোন করে, রাত্রি 12টার পরে বন্ধু যখন ফোন করে, সারা রাত্রি ফোনে কথা বলে, ফজরের রক্ত হলে পোলার ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। 5000 টাকা দাদা দিবেন না মনে হয়? আমি দেখতে চাই 5। আপনারা বসে যান দাদা, বসে যান। আমাদের মাওলানা মনিরুদ্দিন সাহেব চলে এসেছেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুগণ, ইশতেহারের খ্যাতনামা বক্তা, অর্থাৎ আপনারা সকলে যার জন্য লালায়িত মনিরুদ্দিন সাহেব এখন বর্তমান আমাদের সাতমারির মাটিতে পৌঁছে গেছেন, আলহামদুলিল্লাহ। এখন 10 মিনিট পরে আপনাদের সামনে আমাদের ইতিহাস থেকে আগত ফজিলাতুল শেখ মাওলানা মানিরুল ইসলাম মিফতাহিকে 10 মিনিটের ভিতরে আপনাদের সামনে নিয়ে আসবো। ওনার বক্তব্যের পরে আমরা খুব তাড়াতাড়ি মনিরুদ্দিন সাহেবকে নিয়ে আসবো। অনেকদিন থেকে আপনাদের এলাকায়, আমাদের এলাকায় আসেননি। মনিরুদ্দিন সাহেব হরিশ্চন্দ্রপুর মালদা থেকে এসে পৌঁছে গেছেন।
বসে যান, বসে যান বসে যান, বসেন বসেন বসেন, চলে এসেছেন,
একটু বসেন। আর ভলেন্টিয়াররা বাজারে খুব ভিড় আছে, রাস্তাটা ক্লিয়ার করেন। আপনারা চলে যাচ্ছেন, বসেন না, সামনে বসেন। এত সুন্দর জায়গা, এত বড় জায়গা, এই পশ্চিম সাইডটাতে বসেন, একটু আসেন, বসেন।
ভাই 5000 টাকা দাদা একজন দেখতে চেয়েছি, একজন শুধুমাত্র নিজের বাবার জন্য, নিজের মায়ের জন্য, নিজের দাদা দাদির জন্য 5000 টাকা দাদা দিয়ে যাবেন না কেউ? অনেক লোক রয়েছেন ভাই, আমি দেখতে চাই আমার সঙ্গে মুসাফা করে যাবেন। 5000 টাকার দাতা একজন দেখতে চেয়েছি শুধুমাত্র, একজন ভাই দিয়ে গেলে আমি খুশি হয়ে তার জন্য দোয়া করবো ভাই। 5000, শুধুমাত্র 5000 চেয়েছি, বেশি চাইনি। একজন ভাই 10,000 টাকা দিয়েছে, আপনি 5000 দিতে পারবেন না? অবশ্যই পারবেন। তাহলে আসুন তাড়াতাড়ি করে এই মাদ্রাসার জন্য, এই মাদ্রাসার জন্য আপনি দান করবেন। আপনার দান কখনো বিফলে যাবে না, আপনার দান কখনো বেকার হয়ে যাবে না, আপনি অবশ্যই জান্নাতুল ফিরদাউসে যাবেন যাবেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান। বাইতুল্লাহ মদিনা শরীফ, বাইতুল্লাহ মদিনা শরীফ, উহুদ পাহাড়, বদরের মাঠ, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করে আহ্বান। ভাই 5000 দাতা কে হলেন না, তাহলে কোরআনকে কারা ভালোবাসবেন? একটু হাতটা উঁচু করে বলবেন, মাওলানা আমি কোরআনকে ভালোবাসি, মাদ্রাসাকে ভালোবাসি, আমি নারাই লাগাবো। আপনারা যদি টাকাও না দেন তাহলে বলবেন নারে তাকবীর, আল্লাহু আকবার, আমি অবশ্যই কোরআনকে ভালোবাসি। নারে তাকবীর। হাতটা উঠাতে পারেন না? হাতটা উঠিয়ে বলবেন নারে তাকবীর। কাল কিয়ামতের পরে এই হাতটা উঠানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কোরআন সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে ভাই কোরআন হচ্ছে কয় পারা? কয় পারা ভাই? 30 পারা কোরআন। 30 পারা যখন কোরআন, তখন আমি 30টা পারা, 30টা কোরআনের দাম এই মাদ্রাসায় আপনার কোরআনের দামটা থাকবে, কোরআনটা থাকবে, বাচ্চারা পড়বে, বাচ্চারা তেলাওয়াত করবে সকাল সন্ধ্যা। ওই তেলাওয়াত করানোর কারণে আপনার আমলনামায় পৌঁছাইতেই থাকবে নাকি। তাহলে দাম বেশি নয়, 10,000 নয়, 20,000 নয়, 40,000 নয়, আপনার ওই টাকাটা দান করলে এক টাকাও ঘটবে না। অবশ্যই শুধুমাত্র 500 করে টাকা আমি 30 জন ভাইয়ের কাছে চাই। 30 পারা কোরআন চেয়েছি, 30টা কোরআন চেয়েছি। কোন ভাই যদি না মনে করেন আমি 200 দেবো, তাহলে দিয়ে যেতে পারেন 500 করে টাকা। আমি শুধুমাত্র 30 পারা কোরআন, 30খানা কোরআন, আমি প্রথম নম্বরে এক পারা কোরআন অর্থাৎ একখান কোরআনের দাম, প্রথম নম্বর কোরআনটা কে দেবে আমি ভাইদের কাছ থেকে দেখতে চেয়েছি। আসুন তাড়াতাড়ি করে এই মাদ্রাসার জন্য এক নম্বরে কোরআনের দামটা কে দিয়ে যাবেন? আসুন চটচট করে আসুন। এক নম্বর কোরআনটা কে দিবেন? আসুন ভাই, এক নম্বরে আবু বকরের মতো এইরকম করে এসে দিয়ে যান। এই মজলিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বলতেন সাহাবায়ে কেরামেরা তোমাদেরকে দান করতে হবে। আরেকজন ভাই আমার এখানেতে এলো, প্রথম নম্বরে একখানা তার বাবা মায়ের জন্য রব্বুল আলামিন কোরআন দান করে গিয়েছে রে মাওলা, সেই ভাইকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো, তিনার বাবা মাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করো। ভাই আমার এখানেতে এলো, একটা কোরআনের দাম দিয়ে গেল। আরেকজন ভাই আমার এখানেতে এলো, একটা কোরআনের দাম দিয়ে গেল। তিনখানা কোরআন হয়ে গেছে। তাদের জন্য আমি সব লাস্টে প্রাণ খুলে দোয়া দেবো। 30 খান কোরআন যখন হয়ে যাবে, 3 নম্বর হয়ে গেছে, 4 নম্বরে কোন আল্লাহর বান্দা হারুন ভাই, তিনিও দিয়ে গেছেন একটা কোরআনের দাম। 3 নম্বর, 4 নম্বর হয়ে গেছে, 5 নম্বরে হয়ে গেছে, 6 নম্বরে, 6 নম্বরে কোন আল্লাহর বান্দা কোরআনের দাম চেয়েছি, একটা কোরআনের দাম 500 টাকা দিলে আপনার ঘটে যাবে না।
উপরে বসে গিয়ে দেখি
এই 500 টাকা আপনি চায়ের দোকানে দুইটা বন্ধুকে নিয়ে যাবেন, আপনি 500 টাকা বিল করে চলে আসবেন, আপনার থেকে গেল, শেষ হয়ে গেল। এটা আপনি অ্যাকাউন্টে জমা করলেন, 5 লক্ষ বলে কবুল হয়ে যেতে পারে। তাহলে 5 নম্বরে কোন আল্লাহর বান্দা নেই। 6 নম্বরে, 5 নম্বর হয়ে গেছে, 6 নম্বরে ভাই কোরআনের দাম একটা করে কোরআন, বেশি চাইবো না আপনাদের কাছে। মা বোন আপনাদের ওয়াজ হবে, আপনাদের একটা কথা বলবো, আপনারা আপনাদের দানগুলি দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদগাহে নামাজ পড়লেন, নামাজ পড়ানোর পরে খুতবা প্রদান করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের ময়দানে ওয়াজ করলেন, ওয়াজ করানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলার দলেরা, আমি যখন নবী জান্নাত ভ্রমণ করলাম আর জান্নাত দেখলাম আর জাহান্নাম দেখলাম, সব থেকে বেশি নারীদেরকে আমি জান্নাতের জাহান্নামের ভিতরে দেখতে পেলাম। কি করো? সব থেকে বেশি আমি নারীদেরকে জাহান্নামের ভিতরে দেখতে পেলাম। মহিলারা প্রশ্ন করলেন, নবী গো, কিসের জন্য জাহান্নামে বেশি নারীদের দেখতে পেলেন নবী? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকফুরুনাল লা'না, তাকসুরুনাল লা'না, তাকফুরুনাল আশিরা। তোমরা স্বামীর আরেকজন চাচা আমার এখানে এলো, 100 টাকা আল্লাহ মাদ্রাসার নামে দান করে গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে এখানে ছিল, ছিল কি না ছিল দানে বোঝা গেল। ও গো বাড়ি দোয়া করে দোয়া করবো কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো রে, নিজের মন মতো। 6 নম্বর হয়ে গেছে, 7 নম্বরে কোন আল্লাহর বান্দা কি 8 নম্বরে আসেন? 9 নম্বরে কোন আল্লাহর বান্দা কি আছেন? 9 নম্বরে দিয়ে যাবেন একখানা কোরআনের দাম, রব্বুল আলামিন থেকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। 9 নম্বরে ভাই 9 নম্বরে চটচট করে আসুন, দানগুলি দিয়ে যান। আমাদের মনিরুদ্দিন ইসলাম সাহেব চলে এসেছেন। 10 নম্বরে 3 ভাগের 1 ভাগ হয়ে গিয়েছে, মাত্র 2 ভাগ বাকি আছে। আমার আশা আছে সেই ভাইরা অবশ্যই দিয়ে যাবে, এটা দান কখনো বিফলে যাবে না, বেকার হয়ে যাবেন, অবশ্যই পাবেন, এই দানের ফজিলত পাবেন আপনি। 11 নম্বরে ভাই কেউ আছেন? 10 নম্বর হয়ে গেছে, 11 নম্বর মা বোনদের ওখান থেকে দান পাঠাতে পারেন। আরেকজন ভাই আমার এখানে এলো, রব্বুল আলামিন একখানা কোরআনের দান করেছে দান, বাবা মা বলে মনে পড়েছে ওই বাবার জন্য, ওই মায়ের জন্য। বাবা হয়তো মা হয়তো কবরবাসী হয়ে গিয়েছে রে মৌলা, কবরে চলে গিয়েছে বাবা মা বলে মনে পড়লো যে মায়ের দুধ পান করে বড় হয়েছে, মানুষ হয়েছে, মানুষ হওয়ার পরে টাকা উপার্জন করেছে, টাকা উপার্জন করানোর পরে 11 নম্বরে এই মাদ্রাসার জন্য দান করে গিয়েছে রে মাওলা, দান তুমি কখনো বিফলে ফেলিও না। আল্লাহ সেই ভাইয়ের বাবা মাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করিও। 12 নম্বরে কেউ ভাই? 12 নম্বরে কোরআনের দামটা দিয়ে যাবেন 500 করে টাকা, বেশি টাকা আপনাদের কাছে চাইনি। অবশ্যই কোনো ভাই 12 নম্বরে আসবেন, অবশ্যই আসবেন। আসুন 12 নম্বরে আসুন, চেষ্টা করতেই থাকেন আপনি, আমি চালাই গাড়ি। 13 নম্বরে ভাই আসুন, 13 নম্বরে কেউ আছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহিলার দল তোমরা কিসের জন্য জাহান্নামের ভিতরে বেশি যাইতেছো জানো কি? তোমরা স্বামীর সেবা করো না, স্বামীর কথা শোনো না, তোমরা স্বামীর উপরে কি করো? নেতাগিরি করো, মাস্তানি করো। তোমাদের স্বামী তোমাদের কোনো কথা যখন বলবে, ওই স্বামীর কথাটা তোমরা না শুনে সেটার উপরে তোমরা এমন করে কথা বলো, সেই স্বামীর দেওয়া জিনিসে তোমরা সন্তুষ্ট হতে পারো না। দ্বিতীয় নম্বর হলো তোমরা বেশি বেশি করে লানত করো। তোমাদের কেউ যদি কোনো কথা করে দেয়, কোনো দোষ করে দেয়, সঙ্গে সঙ্গে তার জন্য একটা লানত করে দিবা, বদদুয়া করে দিবা। ওই কারণে বিশ্বনবী বললেন, ও মহিলার দল, তোমাদেরকে আমি নবী জাহান্নামের ভিতরে বেশি দেখতে পেলাম। সাহাবা একরামদের ভিতরে ওই মহিলাদের ভিতরে বললেন, নবী গো, জাহান্নাম থেকে বাঁচার কি কোনো রাস্তা আছে রে নবীজি? বিশ্বনবী বললেন, ও মহিলার দল, তাকফুরুনা লানা, তোমরা জাহান্নামে কেন যাইতেছো জানলাম। তোমরা যদি তাসাদ্দাকনা, তাসাদ্দাকনা, তোমরা সাদকা করো, দান করো, দান করো, দান করলেই তোমরা জান্নাতে যাবা, দান করলেই তোমরা জাহান্নাম থেকে বাঁচবা, দানই তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার একটা রাস্তা হয়ে যাবে। সেই সময় নবীজি বললেন, ও দুনিয়ার মহিলার দলেরা, তোমরা দুনিয়ার জমিনে অন্যায় কাজ করেছো, জেনা করেছো, পাপ করেছো, কি করেছো না করেছো, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করো। আর বলল, বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, ও বিশাল পর্বতের মালিক রে মাওলা, আমার যখন যৌবন ছিল, আমি যখন 18 বছরের রমণী ছিলাম, 14 বছরের মেয়ে ছিলাম, পুরুষ ছিলাম, যখন আমার রক্ত টকবক করতেছিল রে মাওলায়ে করিম, সেই সময় আমার দ্বারা একটা অন্যায় কাজ হয়ে গিয়েছে রে মাওলা। আমি অন্যায় কাজ করেছি, একজন ছেলের চক্করে পড়েছিলাম, রাস্তায় গিয়েছিলাম, অন্যায় কাজ করেছিলাম, জিনা করেছিলাম রে মাওলা, মিথ্যা কথা বলেছিলাম রে মাওলা, আমার গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ বলছেন, বান্দি রে, তোমার চাইতে দেরি না হতে পারে, কিন্তু আমি আল্লাহ তোমারে মাফ করে দি রে বান্দি। 13 নম্বরে ভাই কেউ নেই? 13 নম্বরে কোরআনের দামটা দিয়ে যান একটু ভাই। 13 নম্বরে চেয়েছি। ডেকে লাও রাসূলুল্লাহ, ধন্য করো আমারে, আমি সহিতে না পারি। মহিলাদের কাছে চাদর নিয়ে গেলে ভালো হবে মনে হয়। এদিকে চাদর পাঠান, আর মহিলাদের কাছে চাদর পাঠানোর লোকই নেই। চাদর পাঠিয়ে দেন এখন একবার, মহিলা এদিকে পাঠিয়ে দেন এখন, এই রাউন্ডটা হয়ে যাবে না, এদিকে পাঠান চাদর।
মহিলাদের ভিতরে একটু চাদর দিবেন মৌলানা রহমতুল্লাহ সাহেব। মহিলারা যারা চাদর নিয়েছে চাদরগুলো নিয়ে একটু ঘোরো। হাফিজ আশরাফ সাহেব, মৌলানা ইব্রাহিম সাহেব, আপনারা একটু স্টেজে আসেন, এখানে থাকেন, ঘরে না থেকে একটু স্টেজে আসেন। ইব্রাহিম সাহেব এখানে আসেন, হাফিজ সাহেব এখানে আসেন। জামিয়ার সমস্ত শিক্ষককে ডাকছি, স্টেজে আসেন। সমস্ত শিক্ষক, মাস্টার, মৌলানা, হাফিজ সবাই এখানে আসেন।
আমি ভাই সেকান্দর আলমকে আমি ডাকতে চাই, ইনশাআল্লাহ তিনি এই মাদ্রাসার জন্য 10 না হলে 5000 টাকা দিবে। তিনার সঙ্গে মোসাফা করতে চাই, ভাই আপনি আসুন, এবং হাজিকুল ইসলাম আপনিও আসবেন এবং এই মাদ্রাসার জন্য দান করবেন। আসুন, আপনারা বসে থাকবেন না। সিন্নাত থেকে নারে তাকবীর। মাওলানা জিল্লুর রহমান রব্বুল আলামিন এখানে তাসিয়া 4000 টাকা রব্বুল আলামিন মাদ্রাসার জন্য দান করেছে রে মাওলা, এই দান তুমি কবুল করে নাও। বাবার মায়ের জন্য দান করেছে মাওলা করিম, সেই বাবার মাকে তুমি জান্নাতুল ফিরদাউস দান করে দাও। রব্বুল আলামিন জানি না কোন আশা লইয়া দান করেছে, কোন ভরসা লইয়া দান করেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করিও, তাহলে দান তুমি কবুল করে নাও। আরেকজন বোন একটা কোরআন দান করেছে। আমি চেয়েছিলাম কোরআনের দাম, কিন্তু 13 নম্বরে চেয়েছিলাম, 13 নম্বরে কোরআন দিয়ে পাঠিয়েছে। আপনার কাছে টাকা নেই তো, কোরআনের টাকা নেই তো কোরআনটা কিনে দিবেন, কোরআনটা নেই এখানে আপনি টাকাটা দিয়ে যাবেন। ওই টাকার জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আমি তোমাদের অন্তরের মালিক, তোমাদের অন্তরের কথা বুঝি। তুমি কোরআন দান এখানে কোরআনের টাকা দান করেছো, কোরআন দিতে চেয়েছো, আমি কোরআনের সব তোমাকে দিয়ে দেব। কোরআন কাল কিয়ামতের কোটে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। 14 নম্বরে কেউ ভাই নেই?
চাদর পাঠিয়ে দেন।
দোকান পাঠান ভাই, যদিও না পারেন 10 টাকা 20 টাকা করে দিবেন, আপনার হাতটা খালি রাখবেন না। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা 10 টাকা হলেও দিবেন, 2 টাকা হলেও দিবেন, হাতটা একটু পকেটে ভরবেন আর চাদরটা দিয়ে যাবেন। চাদরটা আমার কাছে আসবে, আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া দেব। আপনারা কেউ আছেন 5000 টাকার দাতা, একজন তো 4000 দিয়েছে, 5000 আরেকজন দেখতে চাই। অনেক মানুষ রয়েছে ব্যবসায়িক, নাম ধরে ডাকলে হয়তো বলবে আমার নাম ধরে ডাকছি, আপনার টাকা দেওয়ার সামর্থ্য আছে ভাই, আপনি আসুন এই মাদ্রাসায় দান করে যান। দান করলে কখনোই কমে না, আল্লাহ বাড়িয়ে দেয়, বাড়িয়ে দেয়। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল, তুমি দান করলে কমে না, বেড়ে যায়, বেড়ে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মহিলার দল, তোমরা দান করো, দান করো, তোমরা যদি দান করো, ওই দান করানোর কারণেই তোমরা হইতে পারে জান্নাতে যেতে পারো, ওর কারণেই তোমরা জান্নাতে চলে যাবা। আদেশ করিলেন আল্লাহ পবিত্র কোরআনে, আর করিতে বিবাহ যত আদম সন্তানে, শক্তি রলে বিয়ে করো দুই।